যে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে, সে জীবনে পাঁচটা জিনিস পায়। ১. সবসময় ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন। ২. যে সবসময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবেন, আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন। ৩. আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। এমন জায়গা থেকে আপনার রিজিকের ব্যবস্থা করবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। ৪. যতক্ষণ আপনি ইস্তিগফারের সাথে লেগে থাকবেন, ততক্ষণ আপনার কোনো আজাব আসবে না। আল্লাহর কোনো আজাব আপনাকে পাকড়াও করবে না। ৫. আল্লাহ আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি, যে ব্যক্তি দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। ইস্তেগফার পড়লে মানুষ কিভাবে মুস্তাজিবুদ দাওয়া হয়, এ সম্পর্কে ইমাম আহমদ ইবনে হাম্বল রহ এর একটা ঘটনা আছে ইস্তিগফার নিয়ে। ঘটনাটি আমরা জানব। হাম্বলি মাযহাবের ধারক এবং বাহক ইমাম আহমদ ইবনে হাম্বল, উনি অনেক বড় যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন। একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবী খ্যাত যে হাদিসের কিতাবটি, যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে, মুসনদ আহমদ ইবনে হাম্বল, এটার রচয়িতা উনি। প্রায় 40,000 হাদিসের কালেকশন ওই কিতাবের ভিতরে আছে। এই হাদিস কালেকশনের জন্য ইমাম হাম্বল বছরের পর বছর, যুগের পর যুগ গ্রাম থেকে শহর ঝসে বেরিয়েছে। ওনার শেষ জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন। একবার এক সফরে রাত্রিবেলা তিনি বের হলেন। রাত্রিবেলা সফরে তিনি বের হলেন হাদিস সংগ্রহের জন্য। প্রতিমধ্যে এক মসজিদের মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজও পড়লেন। প্রচণ্ড শীত, তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদে কাটিয়ে দিই, ফজরের সালাত পড়ে তারপরে বের হব। ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন। কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে, মসজিদে তো থাকা যাবে না, আপনি বের হন। আহমদ ইবনে হাম্বল বললেন, আমি বৃদ্ধ মানুষ, আমি এই শীতের রাত্রে কোথায় যাব? বাইরে তো অনেক শীত। আমি ফজরেরও এই মসজিদের মুসল্লি, আমি ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হব। দারোয়ান বললেন, না, এখানে থাকা যাবে না, আপনি বের হন, না হলে গাড়িসহ বের করে দিব। দারোয়ান চিনতে পারে নাই এটা যে ইমাম আহমদ ইবনে হাম্বল। দারোয়ান থাকতে দিল না দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল ব্যাগপত্র নিয়ে বাইরে বেরিয়ে গেলেন। বাইরে প্রচণ্ড শীত, শীতে কাঁপছেন। হঠাৎ দেখতে পেলেন সামনে একটা বাজার। বাজারে এক রুটি বিক্রেতা যুবককে দেখতে পেলেন। যুবককে দেখে তিনি সালাম দিলেন। যুবকও সালামের উত্তর দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক, আমি মুসাফির মানুষ, থাকার জায়গা নাই, প্রচণ্ড শীত। আমি এই যে চুলার মধ্যে রুটি বানাচ্ছ, আমি যদি এই চুলার পাশে বসে রাতটা কাটিয়ে দিই, তোমার কোনো অসুবিধা আছে?
যুবক বললেন, না, আমার চুলার পাশে আপনি বসে আগুন পোহালে তাতে আমার সমস্যা কি? আসেন, আপনি বসেন। ইমাম হাম্বল চুলার পাশে বসে আগুনের তাপ নিচ্ছেন, আগুন পোহাচ্ছেন, আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানাচ্ছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। আটা দিয়ে গোল গোল করে খামির বানিয়ে রাখতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। রুটি বানাচ্ছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দিচ্ছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ। ক্রেতার হাত থেকে টাকা নেয় আর পড়ে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক, ব্যাপার কি? আসার পর থেকে দেখতেছি যুবক শুধু আস্তাগফিরুল্লাহ পাঠ করতেছে। তিনি কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, হে যুবক, ব্যাপার কি? আসার পর থেকে শুধু দেখতেছি তুমি আস্তাগফিরুল্লাহ পাঠ করতেছ। যুবক বলল, আমি সবসময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকি, আর এই ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকার কারণে আল্লাপাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। মানে আল্লাহ আমাকে এমন বানিয়েছে, আমি দোয়া করার সাথে সাথে আল্লাহ আমার দোয়া কবুল করে নেন। সুবহান আল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে বললেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া? তুমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়? যুবক বললেন, আমি মুস্তাজাবুদ দাওয়া, আমি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আমি দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি হয় না। আমি জীবনে যত দোয়া করেছি, একটা দোয়া বাদে সব দোয়া কবুল হয়েছে। এটা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বলের কৌতূহল আরও বেড়ে গেল। তিনি বললেন, তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে, একটি দোয়া বাদে? কোন দোয়াটা কবুল হয়নি, সেই দোয়াটার কথা আমাকে বলো। যুবক বললেন, আমার যে দোয়াটা কবুল হয়নি সেটা হচ্ছে, আমি আল্লাহর কাছে বলেছিলাম, হে আল্লাহ, আমি শুনেছি এই জামানার সবথেকে বড় মুহাদ্দিসের নাম হচ্ছে আহমদ ইবনে হাম্বল। আমাকে যেন ওই আহমদ ইবনে হাম্বলের কপালে একটা চুমু দিয়ে মরতে পারি, আমাকে সেই তৌফিক দিও। এই কথাটা শোনার পর ইমাম আহমদ ইবনে হাম্বল নিজেকে আর ধরে রাখতে পারলেন না। চোখের পানি ছেড়ে দিয়ে যুবককে জড়িয়ে ধরলেন আর বললেন, আহমদ ইবনে হাম্বলের কপালে চুমু দেওয়ার জন্য আহমদ ইবনে হাম্বলের কাছে তোমার যাওয়ার দরকার নেই। আহমদ ইবনে হাম্বল নিজেই তোমার দরবারে ছুটে এসেছে। আমি নিজেই আহমদ ইবনে হাম্বল, আলহামদুলিল্লাহ। যুবক আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরল, হাতে হাত রেখে মুসাফা করল, কপালে একটা চুমু এঁকে দিল আর বলল, হে আহমদ ইবনে হাম্বল, এই ইস্তেগফারের কারণে আমার জীবনের সব দোয়া কবুল হয়ে গিয়েছে। সুবহান আল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।